Durgapuja র আনন্দে পুরনো দিনের স্মৃতিতে ভারাক্রান্ত বৃদ্ধ বৃদ্ধারা। নেই সেই আগের মতো মানুষের আবেগ, ভালোবাসার টান। মাত্র তিন কিলোমিটার দূরেই অশান্ত Bangladesh এবং ভারতের মাঝে পারস্পরিক সম্পর্কের বন্ধন ছিন্ন হয়ে গেছে কাঁটাতারের বেড়াজাল। অতীতে Bangladesh এর আত্মীয়রা গ্রামে আসতো পুজোর কদিন কাটাতে। এখন আর Bangladesh থেকে আত্মীয়রা গ্রামে আসে না। দূর থেকে ঢাকের শব্দ, পুজোর অঞ্জলির আওয়াজ শুনে তারা দুর্গামাকে প্রণাম করেন। আনন্দের খানিকটা ভাটা পড়লেও পুজোর এই পাঁচ দিন গ্রামের মানুষ কেউ বাড়িতে রান্না করে না, রাতে মণ্ডপ প্রাঙ্গণে সময় কাটায়। উত্তর চব্বিশ পরগনা জেলার bagdah থানা এলাকায় পাথুরিয়া গ্রামবাসীবৃন্দের পরিচালনায় সর্বজনীন দুর্গা উৎসব এবং পাথুরিয়া বাজার বারোয়ারি দুর্গা মন্দিরের পুজোর এমন স্মৃতি আজও বয়ে নিয়ে চলেছেন গ্রামের বয়স্করা। পাথুরিয়া গ্রামবাসীবৃন্দের পুজো এবার পঁচিশ বছরে পড়ল। Durgapuja কাটতে না কাটতেই শুরু হবে দীপাবলি উৎসব। তার ঝলক এই পূজা মণ্ডপের আনাচে কানাচে। নবরাত্রির আলোকসজ্জা মণ্ডপে তৈরি হয়েছে কেকের আদলে, রয়েছে কয়েক হাজার প্রদীপ, মহাদেবের বিগ্রহ, তার মধ্যে মায়ের আরাধনা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি bagdah পাথুরিয়া গ্রামের গ্রামবাসী বৃন্দের পরিচালনায় একটা অভিনব প্যান্ডেল তৈরি করেছে। সেটা হচ্ছে জন্মদিনের যে কেক তৈরি হয় সেই কেকের ভিত্তিতেই এই প্যান্ডেলটা তৈরি করেছে। আপনারা দেখতেই পারেন তার সামনে আছে দেবাদিদেব মহাদেব এবং তার কেকের নিচে যে থিম, কেকের নিচে চলছে মায়ের আরাধনা। একটা অভিনব কায়দায় এরা দর্শককে টেনেছে। মানুষের ভিড় অসম্ভব হয়েছে। ষষ্ঠমী ও সপ্তমী, অষ্টমী, নবমীতে সেই সকালে একই দেখা যাচ্ছে। প্রতি বছর এই পুজোকে কেন্দ্র করে গ্রামবাসী বৃন্দরা মনোমত হয়, তারা আনন্দে মেতে ওঠে। আগামীতেও একইভাবে চলবে জানিয়েছেন কর্মকর্তারা। বিশ্বকর্মা bagdah থেকে অনুপ বালা রিপোর্ট, najorebangla।
থেকে গ্রামবাসী বৃন্দের পরিচালনায় যে আমরা পুজোটা করি, প্রতিটা মানুষই আমরা পুরো প্রতিটা মানুষই আমার পুরো পূর্ণ সহযোগিতা করে। লাখ লক্ষ দর্শক হয়, গ্রামের অক্লান্ত পরিশ্রম সবাই সবাই দেয়। আমাদের আর্থিক সংকট হয়, কিন্তু গ্রামের পূর্ণভাবে সহযোগিতা করার উপলক্ষে আমরা সম্পূর্ণ করতে পারি। আমাদের সীমান্তবর্তী এলাকা আনন্দ বলে অতটা কিছু বলা পাওয়া যায় না, তাও চেষ্টা করি আনন্দ যাত্রা বিশেষ আকর্ষণ হয়ে থাকে, লক্ষ লক্ষ দর্শক হয়, দেখতে সবাই আসে, মানে পরিপূর্ণভাবে দর্শক থাকে।
অ্যাকচুয়ালি আমাদের এই গ্রামে একদম Bangladesh বর্ডারের কাছেই গ্রামটা। এখানে এত প্রত্যন্ত গ্রাম যে এখানে মানুষ আনন্দ করার বা কোনো বড় পার্ক নেই, বড় কিছু আনন্দ করার কোনো জায়গা নেই। সেখানে দাঁড়িয়ে এই একটা বছর আমরা তাকিয়ে থাকি এই দুর্গোৎসবের জন্য। এবং এইখানে আমাদের প্রত্যেকের বাড়ি রান্না বান্না খাওয়া দাওয়া বন্ধ করে সবাই, সমস্ত মহিলা পুরুষ এবং বন্ধু বান্ধব একত্রিত হয়ে আমরা এই মেলার মাঠে এনজয় করি এবং এখানেই খাওয়া দাওয়া, এখানেই চলাফেরা, ঘোরাফেরা, এখান থেকে তারপরে আমরা।
আগে কি Bangladesh এর ভাই বোনরা সব পুজোয় আসতো?
হ্যাঁ, আগে আসতো, যখন অবশ্য লিগালি আসতো। আমাদের তো ওপার বাংলারই আমাদের আত্মীয় স্বজন আছে এবং তারা আসতো, এসে এখানে Bangladesh এ তো অ্যাকচুয়ালি পুজো বন্ধ হয়ে যাওয়ার পথে, সে কারণে ওরা এখানে এনজয় করতে আসতো।
এখন আর আসে না।
এখন আর আসে না, সেই পরিস্থিতি নেই, সেই সম্পর্ক এখন Bangladesh এর সঙ্গে আমাদের India র এখন নেই। এর থেকে আরো বেশি আনন্দ দেব এবং যারা দর্শনার্থী আসবেন এবং যারা ইয়ে আসবেন তার থেকে আরো বেশি ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করবো। এবছরও ভালো পরিষেবা হয়েছে, প্রতি বছরের ন্যায় এবারও দেবো, সামনের বছরও দেবো।
পঁচিশতম বর্ষ আমরা প্রতি বছর দর্শনার্থীদের একটা অভিনব নতুন কিছু দেখাতে চাই। প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা যতটুকু পেরেছি করেছি। এটা হলো দীপাবলি আলোকসজ্জা, একটা কেক সিস্টেমে, তারপরে দীপাবলি আলোকসজ্জা, যে দীপাবলিতে কিভাবে প্রদীপ সাজানো হয় সেইভাবে একটা নতুন থিম আমরা জনগণের সামনে তুলে ধরেছি। আমাদের প্রতি বছর একটা চমক থাকে, আমরা চমক দেখাই।
প্রচুর মানুষ এসেছেন এবার।
হ্যাঁ, মানুষ দেখুন, জনগণের যে আমরা সাড়া পেলাম, আমরা সত্যি ধন্য। আর সহযোগিতা সবার হাতও বাড়াচ্ছে, প্রতিটা দর্শনার্থী সবাই আমাদের সহযোগিতা হাতটা বাড়াচ্ছে যে না অসুবিধা হচ্ছে না।
এই এলাকার প্রবীণ শিক্ষক মনোরঞ্জন সরকার পাথুরিয়া বাজার বারোয়ারি দুর্গা মন্দিরের প্রতি বছরের পুজোর দিনগুলি কাটিয়ে দিতেন দুই পাড়ের মানুষজনকে নিয়ে। নজরে বাংলার প্রতিনিধির কাছে সে কথাই তুলে ধরলেন তিনি।
আমরা আগে সবাই মিলে Bangladesh থেকে যারা আসছিলাম বহুদিন আগে, সবাই মিলে আমরা এখানে এই পুজোটা আমরা করে আসছি। হ্যাঁ, একত্রিতভাবে, মানে কোনো শত্রুতা না, কোনো এক মিলভাবে আমরা এই পুজোটা এই যাবৎ সেই প্রায় একান্ন বান্ন বাহান্ন বছর আমরা এইভাবে পুজোটা করে আসছি। আমরা সবাই মিলিতভাবে, আত্মীয় স্বজন এখানে যারা আছে সবাই মিলিতভাবে আমরা এই পুজোটা করি।
আগে কি Bangladesh এর আত্মীয়রা আসতো এখানে?
হ্যাঁ, Bangladesh
আত্মীয়রা এখানে আসতো পুজোয়?
হ্যাঁ, তখন তো পাসপোর্ট ছিল না, তখন আসতো,
এখন তো আসতে পারে না।
এখন আসতে পারে না।
মন খারাপ লাগে?
হ্যাঁ, মনটা খারাপ লাগে, কারণ আমার নিজস্ব আত্মীয় যারা, তারা এখন আর না আসলে একটু কেমন লাগে। একসঙ্গে চলাফেরা করছি, পুজো করছি, কিন্তু তারা যদি না আসে মনটা তো একটু খারাপ লাগবেই।